ধরছে?
কেন ধরছে পুলিশ করতে?
পোস্টারের লেগা।
কি পোস্টার?
কানাই আঙ্কেলের আর সুনীল দাস পোস্টারের লেগা।
কি করছিলা তুমি পোস্টার?
পোস্টার সিরাজ ইসলাম শান্তিপাড়া পুকুর পাড়।
কেরে?
তনুজ দাশগুপ্ত কইছিল, তনুজ দাশগুপ্ত কইছিল।
কি লেখা আসলো পোস্টারে?
পোস্টার কি লেখা আসলাম দেখছি না।
কবে নাগাদ করছিলে এটা?
কবে ঠিক আমি কইতাম না, এই সপ্তাহ দেড়েক।
কোন সময় করছিলা?
রাতে দেড়টা।
তো এই বিনিময়ে তুমি কি পাইছো দিয়া?
টাকা।
কত টাকা?
দশ হাজার। দশ হাজার।
কি নাম তোমার?
তন্ময় রয়।
কি করো তুমি?
টিফিনের দোকান।
কোনখানে বাড়ি?
গোলবাজার। হ্যাঁ, বাড়ি শান্তিপাড়া।
বাবার নাম কি?
দীপঙ্কর রায়।
আর যে করছে সে কি করে?
সে দোকানে থাকি আমি।
তুই মানে কেন এরকম, মানে আসলে এর আগে কি এরকম করছো?
না।
তোমার কইতে ধরে আনছে?
গোলবাজার থেকে।
অ্যাকচুয়ালি আমরা এই ইয়া শান্তিপাড়া ঐক্যতান ক্লাবের সেক্রেটারির বিরুদ্ধে হ্যাঁ কিছু এই ইয়া সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ সোশ্যাল মিডিয়াতে কিছু ইয়া ফটো টটো দিল, এরপরে পোস্টারিং করলো, এরপরে কিছু কাগজপত্র হ্যাঁ ফালাই দিছে। এরপরে এই খবর পাইয়া আমরা দু তিন দিন খুঁজতে আসছিলাম, আজকে পাইছি কাছারি পট্টিতে, নিয়ে নিতে আসি, নিয়ে ইন্টারোগেশন করবো, এরপরে দেখা যাক ব্যাপারটা কী। হ্যাঁ, হ্যাঁ, এর নাম হলো তন্ময় রায়, বয়স আঠারো, বাবার নাম দীপঙ্কর রায়, শান্তিপাড়া বাড়ি।
কি নাম? পোস্টারিংটা কিসের, মানে কি করা হয়েছিল আসলে? মানে
পোস্টারিংটা কি করেছে, ক্লাব সেক্রেটারির বিরুদ্ধে কোনো কিছু করছে এটা আমরা ক্লিয়ার না।
সে তার সঙ্গে কি আর কারোর নাম পাওয়া গেছে না তার একা?
তার সঙ্গে তন্ময় দাস, তনুজ দাসগুপ্ত, বুঝছেন, আরেকজন আছে, হ্যাঁরও দেখতেছি আমরা।
তনুজ দাস,
হ্যাঁ, হ্যাঁ, ইন্টারভেশনের পরে কি বাইরে, এরপরে আমরা বাকিটা দেখতেছি।
আপনারা কোনখান থেকে আইছেন?
আমরাও ইস্ট পিএস।
আপনার নামটা?
আমার নাম এস আই মানিক বিশ্বাস।